কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই সুস্থ আর ভালো আছো। ক্রিসমাসের দিনে শ্যুট করা কিছু অংশ তোমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি ক্রিসমাসের জন্য সেই অর্ডার করা স্পেশাল কেকটা, যেটা কিনা তোমাদেরকে আগের ব্লগেও শেয়ার করেছিলাম, সেটা মিঠি আর মিঠির বাবার সামনে দিলাম। আর চাইলাম যে মিঠির বাবা আর মিঠি মিলেই কেকটা কাট করে আজকের দিনটা সেলিব্রেট করি। সারাটা দিন পার হয়ে গেছে, আর সেলিব্রেট করার সুযোগ আর পাইনি, কারণ আকাশ তো ছিল না, ও একটু আগেই কাজ থেকে এলো। আর দেখো বাবা মেয়ে মিলে কেকটা কেট কেটে নিজেরা একে অপরকে খাওয়ালো। মেয়ে তো আর বোঝে না, মেয়ে বাবাকেও খাওয়ানোর চেষ্টা করছে। আর আকাশ আমাকে আর মিঠিকে দুজনকে খাইয়ে দিল। কেকের টেস্ট ওয়াজ অসাম।
তুই সব ভুলে যাস। দাঁড়া, আমরা আমরা এই এইটা রাখ ফোনটা। চল, আমরা এই কোন কোনটা কালার নিবি?
ও মেন তোর সাথেই করতে চায়।
কোনটা কালার নিবি?
আমি বসি না বসি ও আমাকে ডাকছে না, তোকেই খুঁজি।
এটা আমি তো আমি এটা নেব।
ভিডিও করি এটা, তাহলে ভিডিও হচ্ছে?
হ্যাঁ।
ওরে তুই নিজের থেকে ভিডিও করছিস?
হ্যাঁ।
কিন্তু না ভালো শো হচ্ছে না, তোরা কি করছিস তাহলে? তো এখানে মিঠি আবার ওর তৈরি করা ক্রিসমাসটাকে খুলেছে, সব কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো খুলেছে, গিফট, বেলস, বলস। এখন বাবার সাথে মানে টাইম স্পেন্ড করা শুধু বাহানা, বুঝলে? বাবাকে বসিয়েছে যে একসাথে বাবা ট্রি সাজাবো। তো তোমাদের দাদা বলেছিল চার্চ যেতে, আমি প্রত্যেক বছরই যাই, প্রত্যেক বছর আমাদের যাওয়া হয়, মানে ক্যান্সারের সেই ইয়ারটা ছাড়া। তো আমি বললাম যে না ঠিক আছে, এই বছরে না হলে ঘরেই থাকলাম, প্রত্যেক বছরের থেকে একটু ডিফারেন্ট করে যদি লাইফে একটু ডিফারেন্ট কিছু হয়। তো যাইনি, ও অনেক করে যেতে বলেছিল, তাড়াতাড়ি এসেও গেছিলো, বাট আমিই যাইনি। আর মিঠি ভিড় থেকে শুধু বাঁচে, ও না গেলেই বাঁচে, ওর কোনো প্রবলেম নেই। আর তোমাদের দাদার মুখ ওই জন্য একটু উদাস হয়ে আছে, ও যেতে বলেছিল, আমি যাইনি। আজকে ক্রিসমাসে আর বেশি কিছু না, ঘরেই রয়েছি। আর মিঠির ক্রিসমাসের যে টুপিটা সেটা দেখো কেরকম খাড়া হয়ে আছে। পঁচিশ ডিসেম্বরের ব্লগটা অনেকটা ছোট ছিল, তাই জন্য এই ব্লগটা আবার অন্য দিনের সাথে আমি কন্টিনিউ করছি। দিনটা উনত্রিশ ডিসেম্বর সানডে। আর শীতের সময় এই জায়গাটা হচ্ছে আমাদের ফেভারেট, কারণ এখানে বেশ ভালো রোদের আলো আসে। এখানে একটুখানি রোদ পোহাতে বসেছি, মানে মিঠিকে একটুখানি ব্রেকফাস্ট করাচ্ছি। মিঠি আজকে মহারানী উঠেছে এগারোটার মানে সাড়ে দশটার পর, তাও আবার উঠে তার মুড খারাপ। এত দেরিতে ব্রেকফাস্ট করিয়েই আমাকে এক্ষুনি জল ভরতে চলে যেতে হবে। এখানে একটু রোদ পোহাতে বসেছে, বাট মশার নিস্তার নেই বন্ধুরা, এত মশা এখানে। মানে শীতের টাইমে মশার উপদ্রব এমনিতেই হয়, আর এখানে একটু বেশি মশা। এই রুমটা অ্যাকচুয়ালি আনইউজ হতো, মানে এসেছি দু বছর বাপের বাড়িতে হতে যাচ্ছে, কিন্তু ছিলাম তো না, এই রুমে তো থাকতাম না। তখন ওনাদের অবর্তমানে আমি ওনাদের রুমেই থাকতাম তখন। তো প্রচুর মশা। তো বন্ধুরা ক্রিসমাসের ব্লগটা তো তোমরা দেখলে, তেমন কিছু শ্যুট করিনি, তো তাই জন্য ভাবলাম একটু নেক্সট ডেরও ক্লিপিংগুলো নিই, যাতে তোমাদেরকে একটু অল্প স্বল্প আজকে দিনটা শেয়ার করতে পারি। আজকে দিনটা হচ্ছে রবিবার, আর আকাশ তো কাজে চলে গেছে, আর মিঠিকে আমি ব্রেকফাস্ট করাচ্ছি। এই যে হ্যালো, আজকে নর্মাল র্যান্ডাম দিন, মানে র্যান্ডাম যেরকম কাটবে সেইভাবে শেয়ার করব। জাস্ট ওই জল ভরা রান্না করা, আমার তো একই লাইফ। আর I love এরকম মানে শিডিউল। আমার না ঘর থেকে বেরোতে ঘুরতে যেতে ভালো লাগে না, কেন কি জানি। আকাশ সেদিন কত বললো ক্রিসমাসের দিন নিয়ে যাবে, গেলাম না। তারপরে বললো অ্যাকোরিয়ামের ফিশ কিনতে যাব, সেটাও অ্যাকোরিয়াম থেকে মনে পড়লো, আমি তোমাদেরকে শেয়ারই করিনি ঠিকভাবে, ইউটিউবটাও মেনটেন করতে পারি না গো। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের যে পোষ্য, যেটা তোমরা অনেকবার দেখেছো অ্যাকোরিয়াম ক্লিন করতে, মানে সে আমাদের সাথে দু হাজার সতেরো থেকে আছে, আছে বলবো না নেই। তো আমাদের সেই শার্কটা ব্ল্যাক কালারের তোমরা অনেকবার দেখেছো, অ্যাকোরিয়ামের ব্লগগুলো যখন আমি পরিষ্কার টরিষ্কার করি দেখ দেখেছো হয়তো, যারা রেগুলার দেখেছো আর কি, যারা নতুন দেখেছো তারা কিছু বুঝতে পারছো না, তাদের জন্য একটু শর্টে বলি দিই। আমাদের মানে বিবাহিত জীবনে দু বছর পর থেকে আকাশের অ্যাকোরিয়ামের শখ, যখন ও ক্যান্সার ফ্রি ছিল, এখনও অবধি অ্যাকোরিয়ামটা মেনটেন করার চেষ্টা করছি। তো আমাদের যেটা সবথেকে পুরনো ফিশ, যে চিরাচরিত রয়েই আছে আমাদের সাথে, ভীষণ বড় আর মোটা, তো সে যাই হোক চলে গেছে, নেই। এত বছর ধরে ছিল, একটা খারাপ লাগা মায়া তো আছেই, মারা গেছে। দু সেটা হচ্ছে হয়েছে ক্রিসমাসের দিন পঁচিশে ডিসেম্বর। কেক টেক কাটা তোমরা দেখলে, তো ওই কেক টেক কাটার পরেই কিছুক্ষণ পর দেখলাম যে ও আর নেই। আর ও চব্বিশে ডিসেম্বর থেকে শরীরটা খারাপ, আগের দিন আকাশ ছুটি নিয়েছিল মঙ্গলবার, সেদিন অ্যাকোরিয়াম পরিষ্কারও করলো, তো পরের দিন ও চলে গেল। শরীরটা খারাপ দেখে অ্যাকোরিয়ামের জলটা ক্লিন করেছিলাম আরেকবার, কিন্তু তাও ওকে বাঁচানো গেল না। আর ওদের মেডিসিন তেমন কিছু হয় না, ওর নাকি ঠান্ডা লেগে গেছে, হিটার লাগাতে হতো, সেটা আমি লাগাতে পারিনি। ওর মৃত্যুর পিছনেও কিছু না কিছুভাবে আমাদের এই আর্থিক সমস্যাই লেগে আছে। হিটার লাগাতে বলেছিল, দাঁড়াও ওকে একটু খাইয়ে দিয়ে ওয়েট করছি। হিটার লাগাতে বলেছিল, হিটার না লাগিয়ে আমরা কী করছিলাম, গরম জলকে মানে অ্যাড করছিলাম অল্প অল্প করে, বাট তাও বাঁচলো না। খাবার দিলাম, সব কিছু করলাম, দাঁড়াও খাওয়াচ্ছি। তো মারা গেছে আমাদের ফিশটা, এত বছর ধরে যাকে মানে আমরা মানে, তো এটাই বন্ধুরা, ফিশটা আমাদের মধ্যে আর নেই। আর ওকে আমরা মানে যেভাবে বিদায় জানানো জানিয়েছি।
তো এটা তোমাদেরকে জানানোর ছিল। অনেক পুরনো ছিল গো, অনেকটা বড় ছিল, পুরো অ্যাকোয়ারিয়াম জুড়ে থাকতো। এই যে আমাদের অ্যাকোয়ারিয়াম দেখতেই পাচ্ছ। এখানে না কোনো ইলেকট্রিসিটির কানেক্টিভিটি নেই এখন অবধি। আগে ওই রুমটাতে ছিল, বেডরুমে, মানে এই যে পিছনে দেখতে পাচ্ছ বেডরুম ছিল, তো ওখানে না জায়গা পাওয়া যেত না এই টেবিলটা পাতা থাকলে, তো একে বাইরে করা হয়েছে, কিচেনে যবে থেকে শেড দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই বাইরে আনাটাই কাল হলো। অ্যাকচুয়ালি এখান দিয়ে প্রচুর ঠান্ডা আসে, জাল তো মানে নেট, তো একটু আলো বাতাস ঢুকে ভালোই হয়েছে, নেট আছে, কিন্তু ঠান্ডাও ঢোকে রাতে। মারা গেছে মাছটা। তো এই মাছের সাথীগুলো আনতে হবে। এই যে একটা শার্ক আছে হোয়াইট কালারের, ওর একটু সাথী টাথি আনতে হবে, ও একা পড়ে গেছে। কোনোদিনও যদি অ্যাকোয়ারিয়ামের ফিশের শপিং করতে যাই দেখাবো। অ্যাকচুয়ালি অ্যাকোয়ারিয়ামের ফিশেরও প্রচুর দাম, মানে জানোই তো জোড়া কত দাম হয়। মানে এখন এগুলো মানে একটা অহেতুক খরচা, আকাশ পায় সামান্য একটা টাকা, সেটার মধ্যে যদি ফিশ কিনে কিনতে যাই না, নিয়ার অ্যাবাউট দু টু হান্ড্রেডের উপর লেগে যাবে যদি দু জোড়া কিনি তো। আর দেখা যাক কবে যাব।
এখন আমি বসে পড়েছি মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ, যেগুলো আমি ছুটির দিনে করে থাকি। মাথায় শ্যাম্পু বলো বা হাত পায়ে নখ কাটা বলো, আমি কিন্তু এগুলো ছুটির দিনেই করে থাকি মিঠির। তো মিঠি তো এখন উইন্টার ভ্যাকেশন চলছে, তাই জন্য আমি বসে পড়েছি এই একটা যুদ্ধ নিয়ে। মিঠির হাত পায়ের নখগুলো ভীষণ বড় হয়ে গেছিলো। আর এই নেল কাটারটা আমি মিঠির একদম নিউবর্ন অবস্থায় আমাজন থেকে পারচেস করেছিলাম। ভীষণ কাজের জিনিস আর ভীষণ সেফ। তোমরা কিন্তু নিজের বাড়ির একরত্তির জন্য এটা কিন্তু পারচেস করতেই পারো, এটা কিন্তু ভীষণ ভালো। এটা
মা পয়সা দাও মা, কুকড়ে খাবো।
ওয়ান রুপিস তুমি রিটার্ন পাবে, এক টাকা ফেরত নিয়ে আসবে।
হ্যাঁ
সিক্স রুপিস আছে, ঠিক আছে, এক টাকা পাবে।
হ্যাঁ,
যাও একটা কুরকুরে, ওকে?
এক কুকড়ে
হ্যাঁ, এক কুরকুরে। দৌড়াবে না।
না, এক এক একটা কয়েন রিটার্ন এসেছে।
একটা কয়েন রিটার্ন এসেছে?
হ্যাঁ,
আচ্ছা, thank you.
কুকড়ে খাবো, কুকড়ে খাবো, কুকড়ে খাবো।
প্রত্যেক দিন ঘড়িতে সাড়ে এগারোটা বাজলেই আমি জল ভরার জন্য একদম রেডি হয়ে যাই। আর আমাকে এরকম পাইপে ভরতে হয়, তোমাদেরকে আগেও শেয়ার করেছি, তো সেই কাজগুলোই করছিলাম। আর আজকে তো এক্সট্রা বলতে খাবারের জল দুই বাড়িরই ভরার রয়েছে, আর পাইপে এগুলো একদিনেরও কোনো এক্সট্রা জিনিস নিয়ে বসলে অনেক টাইম লেগে যায়। তো প্রথমে আমি খাবারের জলগুলো ভরে নিয়েছি। আর মিঠিকে তোমরা দেখতেই পাচ্ছ ওর নিজের সাইকেল ধুচ্ছে, তার পিছনে রয়েছে একটা কারণ।
এটার পারপাস হচ্ছে মিঠিকে একটুখানি বিজি রাখা, বোর হচ্ছিল।
বাহ, ভীষণ ভালো মেয়ে গো তুমি। বাহ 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 বাহ, কত বুদ্ধি। হুম,
নিচে যাবে, বাবা আমাকে থাকবে, আমাকে।
হ্যাঁ, বাবা বকাটা জরুরি না, সব থেকে মেন হচ্ছে তোমার ঠান্ডা লেগে যাবে। বাবা বকবে তো তোমার ভালোর জন্য। ঠিক আছে, মিঠি এখানে পরিষ্কার করতে থাকুক, আমি তোমাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাবো যে মিঠি খেলার ছলে কতটা কি করতে পারে। মিঠির সাইকেল কতটা সাফ হবে আমি জানি না, বাট আমাদের বাসন মাজার সাবানটা কিন্তু খুব জলদি শেষ হয়ে যাবে, এটা আমি বুঝতে পেরে গেছি। চলো, মেন কথা হচ্ছে মিঠিকে একটু ব্যস্ত রাখা, ও থাকুক, সাবান তো আবার দশ টাকার বিনিময়ে কিনে নেওয়া যাবে কি।
হ্যাঁ,
হুম, মিঠি মানে ফোন দেখে দেখে বোর হয়ে গেছে। আমি রুমে গেছি, দেখি ফোনটা রাখা, উল্টে রাখা আছে, ফোন বন্ধ আছে। আর ও কী করছে, মুখের উপর বালিশ চাপা, মানে কানের উপর বালিশ চাপা দিয়ে শুয়ে আছে, বোর হচ্ছে ফোন না দেখে, তাই জন্য ওকে বাইরে ডাকলাম। কিন্তু সাবানের যে এরকম সাধ্য হবে সেটা তো আমি জানতাম না তখন। এখানে জল ভরে গেছে।
আমাকে বলবি আমি আমি সাইকেল ছুটছে,
নিশ্চয়ই বলবো।
ঠিক আছে?
হুম, বেশি জল ঘাটো না, হ্যাঁ। চলো একটু পর আবার দেখা হচ্ছে। আমি ততক্ষণ আমার বাকি জায়গাগুলো, আমার সবই খালি, ঠিক আছে, আমি শুধু ওর দিদা দাদুরগুলো ভরছি এখন আপাতত, পরে একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমি তোমাদেরকে দেখাবো মিঠি কতটা কি সাফ সাফাই করছে।
বাবা বাবা আমাকে কিনে দিয়েছে, প্লাসটা আমি খারাপ হয়ে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, ঘুরে রেখে
বাবা রাখ না ঝুড়িতে রাখ, ঘরে রেখে হয় মাস।
তাহলে তাহলে এখানে রেখে
ঠিক আছে, হুম হুম, বাই করে দাও সবাইকে, বাই।
বাই
এদিকে দেখে বাই করো।
Bye bye.
বাটারফ্লাইকে এইভাবে ডাকতে হয়, শিখে নাও সবাই। তোমরা কিচ্ছু জানো না গো, বাটারফ্লাইকে কি করে ডাকতে হয় তোমরা এটাও জানো না, কি বলবো তোমাদের। হুম, পালাও পালাও পালাও। অর্ধেক বালতি জল দিয়েছিলাম মোটামুটি, কিন্তু এটুকুনি বাচ্চা ভালোই সাফ সাফাই করছে। যে পিছনে ঝুড়িটা দেখো অনেকটা করে দিয়েছে। মানে আমার পারপাসটা ক্লিনিং করানো না, আমার পারপাসটা হচ্ছে ওকে একটু ব্যস্ত রাখা আর কি। বোর হচ্ছিলো পুরো। আর সাইকেলটা একদম আনইউজ, ওই রুমটাতে দেখছো ওখানে পড়ে থাকে সবসময়, একদম ইউজই করে না ও, তাই জন্য এখন নোংরা ছাতা পড়ে আছে।
বৃষ্টি পড়ে পুরো গেছে, বৃষ্টি পড়ছিল মাঝখানে কয়েকদিন। তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে বারোটা সাতান্ন, সব জল ভরা হয়ে গেছে। আর মিঠিরও সাইকেল ধোয়া হয়ে গেছে। আমি বলেছিলাম, প্রমিস করেছিলাম ফাইনাল রেজাল্ট দেখাবো, এই দেখো ও এখন ভিতরে চলে গেছে। মানে ভাবতে পারছো একটার সময় জল ভরা কমপ্লিট হলো। এটাও নিজের মনের খুশির জন্য ক্লিন করেছে, এটাকে আমাদেরকে করে দিতে হবে। ইউজ করে না গো, পড়ে পড়ে আবার নষ্ট হবে। এটা আমি স্নানের সময় ধুয়ে দেবো, সাবান সাবান লেগে আছে। তো চলো এবার রান্না করার করতে যাওয়া যাক। তোমাদের দাদা কাজে যাওয়ার আগে সবসময় বাজার সেরে যায়। দেখো আকাশ কি এনেছে, পেঁয়াজ কলি এনেছে, লাল শাক এনেছে, আর এনেছে ফিশ, যেটা আমি জল ভরতে ভরতে ক্লিন করে দিয়েছিলাম। এই দেখো, এবার এটাকে এখন নুন হলুদ মাখিয়ে ভাজবো। আকাশ সকালবেলা এটা পাঁচশো গ্রাম মতো মাছ এনেছে। তো আজকে হচ্ছে সানডে, সানডেতে বেসিক্যালি চিকেন হয়, কিন্তু আমরা চিকেন খেয়ে খেয়ে না বোর হয়ে গেছি। রোজ চিকেন এই মিঠির জন্য, মিঠির জন্য চিকেন রাখা আছে। ও ফিশ কিছুতেই খাবে না, ওর হাতে পায়ে ধরলেও ও খাবে না। এখানে ম্যাডাম দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? তো এই ফিশটা আমাদের দুজনের জন্য অনেক বেশি, আমার আকাশের জন্য। এইটাকে এখন দুভাগে ভাগ করব, এটা আমাদের আরও একদিন দুদিন মনে হয়ে যাবে। ডিপ ফ্রিজে রেখে দেবো, যতটা বানিয়ে বাকি কাঁচাটা ডিপ ফ্রিজে রেখে দেবো। এটার মধ্যে যেন আছে মাছের তেল, ইচ্ছা আছে লাল শাক দিয়ে মাছের তেলটা ভাজবো আজকে সানডেতে। নাহলে না মাছের তেল আমি শুধু শুধু খেতে পারি না, আমার অভ্যেস নেই, মানে আমার পছন্দের মধ্যে না, আমি মিঠিরই মতো ছোটোর থেকেই চিকেনেরই অভ্যেস। এই আকাশের সাথে সঙ্গতে থেকে থেকে এখন একটু শাকসবজি খাওয়া শিখেছি, মানে একদমই না, মানে আমি চিকেন খে ছাড়া খেতাম না, তো আমাকে চিকেনের হালেই ছেড়ে দেওয়া হয়েছিল। তো চিকেন দিয়ে দিয়ে খেতাম, ঠিক মিঠির মতনই ছিলাম। বাট এখন বড়, মানে বড় বলছি, মানে বিয়ের পর বুঝতে, মানে ওর সঙ্গে থেকে থেকে ডিনারে যেন আগে আমি কী খেতাম, চা দিয়ে পরোটা, চা দিয়ে রুটি, আর খুব রেয়ার তরকা রুটি, এরকম যখন মানে আমার বিয়ে হয়নি। এখন আমি কত কিছু দিয়ে খাওয়া দাওয়া করি, অনেকটা চেঞ্জ এসছে খাওয়া দাওয়াতে, মানে আমিও মিঠির মতো চুজি। তো চলো এই মাছটা আমি বানাবো ফুলকপি দিয়ে, ভাবছি মাছের ঝোল, আর লাল শাকটা তেল দিয়ে ভাজবো। এখন অলরেডি একটা বাজে, জানি না কখন কি করব। চলো কথা কম কাজ বেশি, যাই হ্যাঁ রান্না বান্না করতে যাই। আমার মনে হয় না আজকে আমি কিছু শেয়ার করতে পারবো, আর প্রচুর লেট হয়ে গেছে। আজকে বারোটার পর জল পেয়েছি, মানে বারোটা অবধি অন্যরা করছিল কলে কাজ, তো বারোটা থেকে একটা, এক ঘন্টা দুবাড়ির জল, দু বাড়ি বলবো না, ওই আর কি, মালিক আর আশ্রিতাদের জল ভরাভরির পর্ব শেষ হলো।
মাছগুলো ভাগাভাগি করার জন্য দেখো আমি এরকম একটা কন্টেনার নিয়ে নিয়েছি, যাতে ফ্রিজে এটা আমি ভালোভাবে কন্টেনারে এয়ারটাইট অবস্থায় রেখে দিতে পারি। মাছগুলো একটু পাতলা ছিল, সেই জন্য আমি দুজনের জন্য পাঁচ পিস মতো নিয়েছি, দুই পিস দুই পিস, আর যদি এক্সট্রা লাগে এক পিস এক্সট্রা। আর মাছের তেলটা বাইরে রেখে দিয়েছি। এবার এগুলো নুন হলুদ মাখিয়ে ভাজাভাজি করবো। তার আগে চলো এই মাছটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়ে আসি, আর যাতে অন্য কোনো দিন আমাদের কাজে লেগে যেতে পারে। আর ততক্ষণে এখানে এটা নুন হলুদ মাখিয়ে দিয়েই যাই।
যাতে এটা একটু কিছুক্ষণ ম্যারিনেট হোক, আর তারপরে আমি এসে এগুলো ভাজাভাজি করে নেব।
মাম্মাম একটু ফ্রিজটা খুলে দাও তো, উপরেরটা।
খুলছি তো।
এটা রেখে দাও। হুম, এটা কেটে নিয়েছি, এবার ধুয়ে এটার মধ্যে নুন নুন হলুদ মাখিয়ে একটুখানি ভেজে নেবো। এটাই মাছের ঝোলে করবো। আর একটু আগে বললাম না ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো, সেটা করবো না, ফুলকপিটা রেখে দেবো, কারণ আগামী দিন হচ্ছে সোমবার, আর সোমবার তোমাদের দাদার ভেজ ডে, সোম আর মঙ্গলবার, তো ফুলকপিটা ওটা কাজে লেগে যাবে। আজকে মাছের ঝোলটা ফুলকপি দিয়ে না বেগুন দিয়ে আলু দিয়ে করছি।
বন্ধুরা, যেমনটা তোমাদেরকে বলেছিলাম আজকে একটু হয়তো ব্যস্ত থাকবো, আর দেখতেই পেলে অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য তেমন কিছুই শেয়ার করতে পারিনি, আর ব্লগটাও অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য শেয়ার করতে পারলেও হয়তো আমি ক্লিপগুলো দিতাম না।
চলো।
তো এখানে তোমাদেরকে লাঞ্চটা শেয়ার করে দিচ্ছি। এখানে লাল শাক ভেজেছি, দেখতেই পাচ্ছ মাছের তেল দেওয়া আছে এটাতে, আর তার সাথে এই যে মাছের ঝোল করেছি আলু আর বেগুন দিয়ে, আর উপর থেকে দেখতেই পাচ্ছ ধনে পাতা কুচি একটু ছড়িয়ে দিয়েছি। পাশে গরম হচ্ছে মিঠির চিকেন, আর এটা হচ্ছে অড়হর ডাল, আগের দিন রাতে আকাশ বানিয়েছিল। ডালটা গরম করলেই হয়ে যাবে। তুমি কি এনেছো দেখাও, যা পাবে হাতে করে ঠিক নিয়ে আসবে। দূরে যাও, আমার হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে, স্ট্যান্ড ভাঙার যা ফল আমি ভোগ করছি। দেখো তো, নিজে খেতে পারবে না, দোকানে কোনো কারণে পেয়েছে, আমার জন্য নিয়ে এসছে কটকটি আর সুটি ভাজা, এসে টেস্টও করিয়ে দিয়েছে আমাকে আর মিঠিকে। হ্যাঁ, খেয়েছ? আচ্ছা, তোমাদের দাদা বলছে খেয়ে নাকি ভালো লাগলো। খেয়ে কি বলে মজা লাগলো নাকি ভালো লাগলো?
ঠিক আছে, যাও। তোমাদের দাদা যে কটকটিটা এনেছে সেটা আবার বলে তোমাদের জন্য হাফ হাফ কিলো এনে দেবো, দাঁড়াও।
তোমরা তো বুঝতে পেরে গেছো আকাশ লাঞ্চ ব্রেকেই এসেছে আর আসার সময় হাতে করে এই জিনিসগুলো নিয়ে এসছে। শুধু এই শুঁটি ভাজা আর এই কটকটি যে এনেছে সেটাই না, প্রত্যেকবারই যাই পায় কেক হোক যাই হোক ও আনে আমাদের।
শুঁটি ভাজাগুলো এত ভালো জানো বন্ধুরা, মানে পুরো গুড় দিয়ে করা। আর আমি এখন অবধি দেখতে পাচ্ছি সকাল থেকে যে নাইটিটা পরে আছি সেটাই, প্রচুর দেরি হয়ে গেছে তো ওই জন্য ভাবলাম লাঞ্চ করার আগে স্নান করলে মিঠিকে খাওয়াতেও দেরি হয়ে যাবে, ওই জন্য লাঞ্চ টাঞ্চ করে নিই যে এখন স্নান করতে যাব। অনেক অনেক দেরি, দেখো কথা আমি অনেস্টলি তোমাদেরকে বলছি না, তোমরা বুঝতেও পারবে না যদি না বলি তো, কিন্তু অনেক বেলা হয়ে গেছে। হ্যাঁ, তো।
তো বন্ধুরা আমি এইটুকু পাত্রে গরম জল বসিয়েছি, দেখো নামমাত্র একটু মানে জলটা এত কনকনা ঠান্ডা থাকে, একটু টেম্পারেচারটা বদলানোর জন্যই এইটুকু গরম জল বসানো। এরই সাথে ব্লগটা শেষ করছি। আগের ব্লগে শ্রীতমা নিজের নামটা একটু নিতে বলেছিল আমার নেক্সট ব্লগে, তো শ্রীতমা দেখো তোমার নাম নিলাম, এইভাবে সাপোর্ট করে যেও, তোমরাও পাশে থেকো। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এনার সঙ্গী খুব জলদি আনবো, এনাকে আর একা থাকতে দেবো না। টাটা।